শুভ বিজয়া সবাইকে। চলুন ফিরে দেখি Deshapriya park এবছর দুর্গাপুজোতে কি করেছিল। আমি জানি অনেকেই দেশপ্রিয় পার্কে গেছিলেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য যারা যারা গেছিলেন তাদের জন্য, যারা যাননি, কোনো কারণে যেতে পারেননি দেশপ্রিয় পার্কে, তাদের জন্য এই ভিডিওটা। তারা বাড়ি বসে যাতে সুন্দরভাবে দেখতে পারেন, এবং এছাড়াও যারা গেছিলেন তারা এই ভিডিওর দ্বারা সেই আগের স্মৃতিতে ফিরে যেতে পারেন। অপূর্ব করেছিল এবার Deshapriya park প্যান্ডেল, দেখতেই পাচ্ছেন আপনারা, এবং প্রচণ্ড ভিড়ও হয়েছিল, দর্শকদের জনজোয়ার। আর এই ভিড়টাকে আরও বাড়ানোর জন্য সাহায্য করেছিল পুলিশ। এতটা ঘুরপথে দেশপ্রিয় পার্কে প্যান্ডেল দেখানো হচ্ছিল তার বললাম না। তো চলুন, মণ্ডপটির ভিতরে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, যারা যাওনি তারা আমার এই ভিডিওটির মাধ্যমে দেখো। এই সেই প্রতিমা দেশপ্রিয় পার্কে খুবই সুন্দর করেছিল, এবং দেশপ্রিয় পার্কে প্রথম থেকে শেষ পর্যন্ত ঝাড়বাতি এবং ভিতরে সবই অসাধারণ। ভিডিওটি কেমন লাগলো একটু জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য ভিডিওতে।